প্রিয় বন্ধুগণ, আমরা যারা ইউটিউবে কাজ করি বা আমরা যারা একেবারে নতুন ইউটিউবে কাজ করছি অথবা যারা ইউটিউবে কাজ করবে এমন চিন্তা ভাবনা করছে, তো এই ভিডিওটা আমাদের সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা ইউটিউবে কেন কাজ করব বা আমরা যারা কাজ করছি ইউটিউবে কেন কাজ করছি, আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করব। আমরা যারা ভিডিও তৈরি করব, আমরা যারা তিন মিনিটের, চার মিনিটের, পাঁচ মিনিটের ভিডিও তৈরি করি, তো এই ভিডিওগুলো কিন্তু এমনি এমনিতেই তৈরি হয় না। কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, পরিশ্রম করে ভিডিও তৈরি করতে হয়। তো এখন আমরা কেন ইউটিউবে কাজ করব কষ্ট করে পরিশ্রম করে? অবশ্যই আমাদের সকলের উদ্দেশ্য এটাই যে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করব। তো বন্ধুরা, আমরা যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই তাহলে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আমরা যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করি, সেই কোম্পানির একটা নিয়ম নীতি থাকে। তো আমরা যদি সেই কোম্পানির নিয়ম নীতি না মানি তাহলে দেখা যাবে সেই কোম্পানির মালিক আমাদেরকে বেতন দিবে না। ঠিক তেমনই আমরা যে ইউটিউবে কাজ করছি, ইউটিউবের কিন্তু মালিক আছে, আর তারা কিন্তু তাদের ইউটিউবের একটা নিয়ম নীতি ঠিক করে রেখেছে। আমরা যারা চাইছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব, ইউটিউবে কাজ করব, তো অবশ্যই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আমাদেরকে জানতে হবে, ইউটিউবের নিয়ম নীতি মেনে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই আর যদি ইউটিউবের গাইডলাইন না মানি, ইউটিউবের নিয়ম নীতি মেনে না চলি, তাহলে আমরা যতই কাজ করি না কেন, যতই কষ্ট করে ভিডিও তৈরি করি না কেন, কখনোই কিন্তু ইউটিউব আমাদেরকে টাকা দিবে না। আমরা কেউ ইউটিউব থেকে ইনকাম করতে পারবো না। তো বন্ধুরা, অনেকেই আছে দেখবেন যে অন্যের দেখা দেখি ইউটিউবে ভিডিও আপলোড করছে। দেখা গেল যে কিছু মানুষ এরকম আছে যারা ফেসবুক থেকে, টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে সেটা ইউটিউবে ছেড়ে দিচ্ছে। তো দেখা যায় সে এক মাস দুই মাস ভালোই যায়, তিন মাসের মাথায় তার চ্যানেলটাকে আর খুঁজে পাওয়া যায় না। দেখা যায় কপিরাইট স্ট্রাইক আসার কারণে তার চ্যানেলটাই ইউটিউব গায়েব করে দেয়। তো বন্ধুরা, ইউটিউবে কাজ করে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে জানতে হবে। সেই গাইডলাইন জেনে বুঝে সেই গাইডলাইন অনুযায়ী, সেই নিয়মনীতি অনুযায়ী কাজ করতে হবে। তো বন্ধুরা, একটা কোম্পানিতে যেরকম আমরা যদি সেই কোম্পানির নিয়মনীতি মেনে আমরা সেখানে চাকরি করি, কাজ করি, তাহলে মাস শেষে কিন্তু আমরা কনফার্ম বেতনটা পেয়ে যাই।
ঠিক সেরকমই আমরা যদি ইউটিউবের গাইডলাইন নিয়মনীতি মেনে আমরা ইউটিউবে কাজ করি, তাহলে আমরাও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আমরা যারা ইউটিউবে কাজ করছি বা বা যারা চিন্তা ভাবনা করছে যে ইউটিউবে কাজ করবে, তো সকলের উদ্দেশ্য এটাই যে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করব। আর ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই ইউটিউবের গাইডলাইন জেনে বুঝে সেগুলো মেনে চলে আমাদেরকে ইউটিউবে কাজ করতে হবে, তাহলে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।